ঘন জঙ্গলের মাঝে একটুখানি খালি জায়গা, আর সেখানে ঘুরে বেড়াচ্ছে এক ক্ষুধার্ত শিকারী। এই ছোট্ট জঙ্গলের সরীসৃপদের মধ্যে সে সবচেয়ে বড় শিকারী, জঙ্গলের গুইসাপ। এটি একটি উভয়চর প্রাণী। জলে এবং স্থলে উভয় জায়গাতেই এর বিচরণ। তবে খাদ্যের সন্ধানে আজ সে ডাঙায় ঘুরে বেড়াচ্ছে। গুইসাপ শিকারী প্রাণী হলেও ছোট এই জঙ্গলের সবচেয়ে বড় শিকারী হল শেয়াল। এই জঙ্গলে তার থেকে বড় কোনো শিকারী নেই। শেয়ালেরা খুবই সতর্ক প্রাণী। মানুষের উপস্থিতি টের পাওয়া মাত্রই দৌড়ে নিরাপদে চলে যাওয়াই তার স্বভাব। শিয়াল বন্য পরিবেশের প্রাণী হলেও দিন দিন বনভূমি কমে যাওয়ায় তাদের খাদ্যাভ্যাস এবং আচরণের পরিবর্তন ঘটছে। জঙ্গলের কদম গাছে ঝুলে আছে বিচিত্র এক প্রাণী বাদুড়। কালো রঙের এই প্রাণীটিকে অনেকে পাখির প্রজাতি ভাবতে পারেন, তবে এটি কিন্তু পাখি নয়। পাখির মতো ডানা থাকায় এরা উড়তে পারে। সাধারণত এরা জঙ্গলের গাছের বিভিন্ন ফলমূল আর পোকামাকড় খেয়ে থাকে। জঙ্গলের পাশের ডোবা পুকুর ডাহুক পাখির বসবাসের জন্য আদর্শ জায়গা। ডাহুক পাখি সাধারণত বেশিরভাগ সময় জলাভূমিতেই বিচরণ করে। জলজ পোকামাকড়, ছোট ছোট মাছ আর লতাপাতার কচি ডগা এর প্রধান খাদ্যের উৎস। অপর একটি ডোবা পুকুরে ঘুরে বেড়াচ্ছে একটি ডাহুক পরিবার। বাবা ডাহুক, মা ডাহুক আর তাদের ছোট্ট একটি ছানা, ঠিক যেন একটি পরিবার। ডোবা পুকুরটি পানায় পরিপূর্ণ, আর এই পানার উপর দিয়েই হালকা ওজনের এই পাখিগুলো অনায়াসে চলাচল করছে। জঙ্গলের ডুমুর গাছ ছোট ছোট ডুমুর ফলে পরিপূর্ণ। মানুষের জন্য এই ফল ঔষধি হলেও স্বাদ তেমন একটা ভালো নয়, তাই বুনো ফল হিসেবে বনের পাখিদের জন্যই এটি একটি সুখাদ্য। টক স্বাদযুক্ত বাতাবি লেবু মানুষের পছন্দের ফলগুলোর একটি। গাছের ডালে পাকা এই বাতাবি লেবুর স্বাদ নিচ্ছে ছোট দুটি বুলবুলি পাখি।
কাঁচা বাতাবি লেবু খাওয়ার অনুপযোগী, তবে পাকার পর এই ফল মানুষ এবং বন্য পাখপাখালি উভয়ের জন্যই সুস্বাদু। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের জন্য নিয়ে আসব বন্য পশু পাখিদের নিয়ে এমনই ছোট প্রামাণ্যচিত্র। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।